বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর বড় চাওনা বাজার, সবজির জন্য যে বৃহত্তম বাজার, আজকে সেই বাজারে এসেছি। আপনাদের দেখাবো, দেখি যে আজকে বিভিন্ন শাক সবজি ফলমূল এসেছে বাজারে, হালচালটা দেখাবার জন্য। এদিকে আছে তাল, জাম্বুরা, লেবু, আমড়া, অনেক কিছুই রয়েছে। যাই হোক, প্রথমে আমি এক বড় ভাইয়ের কাছে জানবো একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
তাল আনছি।
শুধু তাল আনছেন? কিরকম দাম বলতেছে আজকে?
25 টাকা পিস দাম করে।
25 টাকা পিস বলতেছে। তাহলে মনে হয় অনেক ভালোই দাম নাকি? হ্যাঁ, তাহলে অনেক আরো কিছু আনছিলেন নাকি?
বেশি দাম আছে।
সবজি টবজি আনছেন নাকি?
না, আজকে আর আমি আনতেছি না।
আজকে কিচ্ছু আনেন নাই, শুধু তাল নিয়ে আসছেন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এদিকে আছে জাম্বুরা, লেবু, অনেক কিছু রয়েছে বাজারে। আমরা দেখাবার জন্য চেষ্টা করব একটু। দেখি ভাই একটু।
এই, এটা একটু ভাইরাল করে দেন সে, এটা হলো বড় ব্যাপারী।
এদিকে আছে আমরা রয়েছে, দেখি যে আমরা আসলে কোন সবজিগুলা বা কোন ফলগুলা কিরকম দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ একশো ভালোই ভাই।
কিরকম দাম বলতেছে আজকে আমরা?
800 করে বেচলাম একটা।
800। আমরা তোগুলা তো অনেক বড় আসলেই। হ্যাঁ,
আমরা এটা বড়ই
ওই ভাইরাল করে দিয়েন।
আজকে
এক সময় এক গাছের আমরাই, এক গাছের আমরাই 8 মন হয়েছে আল্লাহ দিলে।
এক গাছের আমরাই সব 8 মণ এক গাছেই।
হ্যাঁ, এক গাছে।
অনেক অনেক আমরা আসছে গাছে। হ্যাঁ, আজকেও কিন্তু অনেক আমরাই রয়েছে। আর ছোটগুলা কিরকম দাম বলতেছে?
ছোট গোটার দাম আমি খুব বলতে পারলাম না, আমি লাইভ বেচবার গেছিলাম, আমাকে তো নাও আনছিলাম, নাও গেছিলাম 45 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এদিকে দেখি যে কি কি ধরনের সবজি আসছে, আমরা দেখাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
দেখি একটু কথা বলবো ভাইজানের সাথে একটু।
বেশি কব কম কব
নাম কি যেন ভাইজানের?
ভাই আমার নাম আতিকুল ইসলাম তালুকদার।
আতিকুল ইসলাম তালুকদার ভাই, কোথেকে আসছেন ভাইজান?
ভাই আসছি ডেবরাজ থেকে।
ডেবরাজ থেকে। কি আনছেন আজকে?
এই যে বাগুন আনছি,
আপনারা তো আমি 2-3 কেজির কথা কইলাম, 5 কেজি করে পাতা কিনুন আপনি।
বেগুনগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
মোটামুটি ভালোই, 1400 1500 এরকম বলে।
হ্যাঁ, মনে হয় 5 কেজি করে পাতা কিনুন।
1400-1500। এটা কি লাল তিল নাকি দেশি? লাল তিল।
দেখছেন তো দাম কিরকম হইতাছে?
আর কি ধরনের সবজি আনছেন?
আর এই যে সিসিঙ্গা আনছিলাম,
19 পাই।
চিচিঙ্গা কিরকম দাম বিক্রি করছেন?
এটা 1200 টাকা বেচছি। নিছিলেন ওই হিসাবে দিন তাই।
1200 টাকা। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
এটা হলো বড় চাওনা বাজার, সখীপুর টাঙ্গাইল।
সখীপুর থানা, টাঙ্গাইল। এটা কয়টার থেকে শুরু হয়?
এর আগের হাটে নিছি তো।
এটা ভোর 6টায় থেকে শুরু হয়,
6টার থেকে শুরু হয়। কয়টা বন্ধ থাকবে পাইকারি বাজার?
এটা 10টা 11টা পর্যন্ত থাকে, আর
10টা 11টা এর মধ্যে শেষ হয়ে যাবে।
এর মধ্যে শেষ হয়ে যায়।
এই বাজারটা কি কি বারে হয়?
এটা হলো সোমবার আর হলো বৃহস্পতিবার।
সোমবার, বৃহস্পতিবার। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আরো এই যে এই গোল বেগুনগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
55 কেজি
দাম বলছে?
এই নিয়ে যাই, বাগুন ই বেশ লাউ নিয়ে
কিরকম দাম বলছে? বিক্রি করছেন?
4 কেজি বেশি আছে, 4 কেজি মাফা 4 কেজি বেশি আছে।
কিনছেন ভাই? কিনছেন আপনারা? কত করে মন?
ওই তো না মুরব্বি, এই যে সেলাই দেন একটু।
কত করে নিছেন ভাই? কত করে নিছেন? নিছেন কত টাকা মন?
কতটা এমন বেচছেন? না 1600 টাকা করে তো বলে দিয়েছিলাম, 1550 কথা বলতে।
1550 টাকা। 1550 টাকা গোল বেগুন, লম্বা বেগুন প্রায় একই ছেম ছেম দাম। আমরা দেখাচ্ছি যে আসলে আরো কি কি ধরনের সবজি বাজারে আসছে। মিষ্টি লাউ কত করে বলতেছে? মিষ্টি লাউ কত করে বলে?
ও ছয়টা আনছি, ছয়টা 650।
650 বলতেছে, 6টা 650। তো ভালো দাম মিষ্টি লাউ। এই কয়দিন আগেও তো ছিল মনে হয় যে 50 টাকা 60 টাকা, হ্যাঁ অনেক দাম। যাই হোক ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো।
কাঁটা নাই গো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
নামটা যেন কি ভাইজানের?
বিল্লাল হোসেন,
বিল্লাল হোসেন ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আছেন বিল্লাল ভাই?
বাজারের দক্ষিণ সাইডে বাড়ি।
এই বাজার দক্ষিণ সাইডে। এই কি আনছেন আজকে? শুধু বেগুন?
বেগুন
আর কোনো সবজি আনছেন নাকি? আর কিছু আন? কিরকম দাম বলতেছে?
1400 1500।
1400 1500। আজকে কিন্তু বেগুনের দাম মোটামুটি অনেকটাই ভালো আছে। হ্যাঁ,
না, গত বাজারে আরো বেশি আছে।
কিরকম ছিল বৃহস্পতিবারে?
বৃহস্পতিবারে 1800 করে নিচ্ছে।
1800। আর বেগুনগুলোও তো অনেক সুন্দর। হ্যাঁ
সুন্দর দেখে তো দাম বল।
হ্যাঁ অনেক সুন্দর। এই যাই হোক বিল্লাল ভাইকে অনেক ধন্যবাদ। এই পেঁপেগুলা কি আনছে ভাই? এটা কি তরকারি খাওয়ার পেঁপে না?
নিচে তো উঠান, সমস্যা নাই, সবাই বড়
কিরকম দাম বলতেছে মন?
পোকা বাইশ আনছে হঠাৎ দুই একটা মতো
500 600। এটা তো ই না, আপনার যে কি বলে যেটা পাকায় খায় হেটা তো না, হেটাই এটা দেশি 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 পেঁপে।
নিচে তো।
যাই হোক ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি এই যে আরো কি কি ধরনের সবজি বাজার আসছে। এই পেঁপেগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এর কি পাকা নাকি কাঁচা? সব কাঁচা।
না না না, সব কাঁচা।
কাঁচা কাটছেন কেন? এগুলো পাকে, তাই না?
কাঁচা আপনার পুরান গাছ আছিল তো, প্রচুর পরিমাণে লম্বা হয়ে গেছে ওজনে
আচ্ছা আচ্ছা, এই গাছ ভেঙে পড়তেছে নাকি, এই জন্যই।
নতুন গাছের পাইকানা।
কিন্তু এমনি তো পাকা তো আমি গারো বাজার গিয়েছিলাম, দেখেছি 1800-2000 টাকা মন পাকা, নতুন গাছের যেটা।
এটা নতুন গাছেরটা,
এটা কি পাকা ধরে নাই এখনো নাকি? এটা তারও আগে পাকা ধরার কথা।
এটা পাকা ধরার কথা ঠিক আছে, কিন্তু গাছের ওজনে কুলাইতেছে না, যে পরিমাণ পাইকা আইছে আপনার ওই পরিমাণে ই করতেছে না।
আচ্ছা আচ্ছা, পুরানো গাছ।
পুরানো গাছ, নতুন গাছে পাইকা ঠিক আছে, আপনার ওটা তো ঘুরে ধরছে।
নতুন করছেন কি না এই বছর? কতটুকু জায়গা করছেন?
1800 গাছ।
1800 গাছ। কোথেকে আসছেন বলছেন আপনি?
হ্যাঁ, আমি আসছি আপনার নামদারপুর
আসছেন কোথেকে? নান্দারপুর। নামটা কি আপনার?
মনসুর আলী।
মুনছের আলী। গাছে কি পাকা ধরছে?
মনে হয় সপ্তাহ 15 দিন।
পাকা সপ্তাহখানি। তাতে আপনার কি বাগানে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি তো করবো।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
018 38 37 94 53 53।
018 38 37 94 53, এই নম্বর খুঁজে পাওয়া যাবে। নামটা কি বললেন?
মনসুর আলী।
মনসুর আলী ভাই। আপনাদের ওইদিকে আরও পেঁপে আছে নাকি? আরও রয়েছে, অনেক পেঁপে আছে। গেলে গাড়ি ঢুকানো যাবে?
হ্যাঁ, গাড়ি ঢুকবে এবং কি গাড়ি ফুল হয়ে আপনার খেতে থেকে খালি বাইর করলে গাড়ি লোড হয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মনসুর ভাইকে অনেক ধন্যবাদ। আমরা অনেকে আসলে ভিডিওগুলো চেয়ে থাকেন, আমরা দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করবেন আপনারা বাগান থেকে পেঁপেগুলো নেওয়ার জন্য। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও কি দুন্দল দাম বলছেন ভাই? দাম বলছেন
দাম বলছে বলে কেন 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
আমি 20 টাকা বলছি।
আচ্ছা, আজকে দেখা যাচ্ছে একটু মনে হচ্ছে কম। কালকেও কিন্তু 30 টাকা বিক্রি হয়েছে আমি দেখছি কুতুবপুরে।
25 টাকা 30 টাকা বাজার এরকম এরকমই বাজার, 25 30 27 এরকম।
হ্যাঁ, আজকে দাম কম একটু। এই যাই হোক, একক দিন একক সবজির দাম কিন্তু কম বেশ থাকে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অসংখ্য বেগুন বাজার আজকে আসছে।
12.5 কেজি।
তোমার সিটের
লাউগুলা কি আনছে ভাই?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম যেন কি ভাই জানেন?
আরিফ।
আরিফ ভাই। কোথেকে আসছেন আরিফ ভাই?
বিমান মোড়।
বিমান মোড় থেকে। আসলে বিমান মোড় কেন হইল নামটা, না আরো কোনো নাম আছে?
না, অন্য জায়গায় বিমান মোড়, বিমান পড়ছে না তো, এই কারণে বিমান মোড় বলে, আর এমনি বলে বাইরে আবার।
আচ্ছা আচ্ছা, পাহাড়িয়াপাড়া। লাউগুলা কিরকম দাম বলতেছে?
25 টাকা 30 টাকা করে বলতেছে।
25 টাকা 30 টাকা। এখন কি আসলে লাউয়ের দাম কম নাকি?
কমই দেওয়া
কদিন আগেও তো 70 টাকা 80 টাকা
50 টাকা, 45 টাকা, 60 টাকা বেচা এরকম হচ্ছে।
এরকম বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও নতুন কোনো ধরনের সবজি আজকে দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে না। বেশিরভাগই দেখা যাচ্ছে যে আজকে বেগুন।
আজকে দেখা যাচ্ছে সব কাকরোলি বিক্রি হয়ে গেছে এই দিক দিয়ে, অনেক কাকরোলি আসছিল বাজারে মনে হচ্ছে। এই কাকরোলগুলো কে আনছে ভাই? চাল কুমড়া কত করে দাম বলেন? 50 টাকা চাইছে।
25টা দিবেন?
25 টাকা। কাকরোল কে আনছে ভাই, আপনি আনছেন?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আছেন কেমন?
1200 করে খাই।
আছেন কেমন আপনি?
ভালোই আল্লাহ দিলে।
নাম কি আপনার?
নাম তাজুল ইসলাম,
তাজুল ইসলাম। কোথেকে আসছেন?
কলকাতা থেকে।
ফুলতলা। আর খালি কাকরোল কি আপনাদের ফুলতলা মনতলা ওইদিকেই চাষ হয়?
হ্যাঁ ওইদিকে।
দাম করে কম বলতেছে?
দাম 1200 করে খাই।
সর্বোচ্চ 1200। কালকেও আনছিলেন নাই কুতুবপুরে?
কালকে করতে পারেন নি।
সাগর দিকে নিয়েছিলেন?
সাগর দিকে, সাগর দিকে হকদার দিয়েছিলাম
যান নাই। সপ্তাহে কয়দিন তুলেন কারকল?
2 দিন।
2 দিন তোলা যায় না? সাগর দিকে কিরকম দাম বিক্রি করছিলেন? এরকম বাজার এরকম বর্তমান এরকম। যাই হোক, তাজুল ইসলাম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আজকে কিন্তু কাকরোল হয়তো আগেই বিক্রি হয়ে গেছে, খালি সবই মোটা বাঁধা। দেখাচ্ছি এদিকে দেখি
পয়সা নিন ভাই।
আছে তো এটা পোকা, হেড কইলাম তো এইটা একটু বেশি, ওইটা একটু কম। এটা একবার শেষ হতে পারছি তো।
এত মরিচ কোথায় থেকে আসলো দেখা যাচ্ছে যে মরিচ কে আনছে ভাই এগুলি?
আমি আনছি, হ্যাঁ আনছে।
দেখাচ্ছি এদিকে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি ভাইজানের?
আব্দুল বাসের,
আব্দুল বাসেদ ভাই। কোথেকে আসছেন বাসেদ ভাই?
সাগর দিকে দিকে।
সাগর দিঘি থেকে। এটা কি ধরনের মরিচ এটি?
এটা হইলে এক ধরনের, এটি হইলে আরেক ধরনের।
এইটা কি মরিচ? এটা
এটা হাইব্রিড,
হাইব্রিড। কিরকম দাম বলতেছে?
এটা 600 টাকা পাল্লা,
600 টাকা পাল্লা। আর এইটা
এটা 1200 টাকা পাল্লা।
1200। এত পার্থক্য কারণ কি?
এটা দেশি আর এটা বগুড়া,
বিদেশি। সবই তো দেশে চাষ হয় তাই না?
হ্যাঁ সবই দেশি।
সবই দেশি, জাতে ভিন্ন আর কি।
জাতে ভিন্ন,
এটা জাল বেশি জাল কম নাকি?
জাল কম।
যেটা বাংলাদেশের চাষ হয় সবই বাংলাদেশি। আর এইটা কিরকম দাম বলতেছে?
এটা 150 টাকা কেজি বলে।
150 টাকা কেজি। এটা আরো দাম বেশি নাকি?
হ্যাঁ এটা আরো বেশি আছিল, অনেক ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে, অনেকের কাছেই আমরা আরো কিছু জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, খালি ব্যাগই তুলে হেলেন।
দুন্দুল কত কেজি বলে?
40 টাকা কেজি।
40 টাকা বলতেছে?
না, বলে না, কয় কি 30 35।
বলতেছে কত? 30-35 টাকা। লতি কিরকম বলতেছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে দেখা যায় লতিও বিক্রি করা শেষ। কিরকম দাম বিক্রি করলেন আজকে লতি? হ্যাঁ, 1000 টাকা মন। আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম নাকি? আচ্ছা আচ্ছা, এমনিও কম, আসলে আজকে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে আছে কচু। আমি একটু ডাটার বাজারে চলে যাব, দেখি। আজকে একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, যে আজকে কিন্তু লাউয়ের গাড়িগুলা দেখা যাচ্ছে না, যে আগে অন্য অন্য দিন যেমন লাউগুলা বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই লাউগুলা?
লাউ আনছে ভাই, ভালো গেলে দিলে।
আচ্ছা, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
খুরশেদ আলম।
খুরশেদ আলম ভাই, কোথেকে আসছেন?
জি ভাই, ফুলবাড়ি থানা, এনায়েতপুর থেকে।
এনায়েতপুর থেকে, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, তাই না?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। জি ভাই।
কিরকম দাম বলতেছে লাউগুলো আজকে?
40 টাকা কইতেছে, 40 42।
40 টাকা।
হ্যাঁ,
এই বাজার তো অসংখ্য লাউ আছে, আজকে এত কম লাউ, কারণ কি? জাংলা শেষ হয়ে গেছে নাকি?
লাউ ভাই ই নাই, ফলন নাই গাছে,
গাছে ফলন নেই, এই জন্য এই কম। সাগর দিকেও বিক্রি করছিলেন কিনা?
হ্যাঁ, সাগর সাগর দাম বিক্রি করছে না 37 40 এরমই এরকম।
কিরকম দাম বিক্রি করছেন? এরকমই এরকমই দাম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা আজকে লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।